বাংলাদেশ স্বাধীনের পর বাংলাদেশের জামাত ইসলামের কোনো নেতা অথবা কোনো মেম্বরে দাঁড়ায় কোনো আলেম আজ পর্যন্ত স্বাধীনতার বিরুদ্ধে কি একটা বক্তব্য দিয়েছেন? বাংলাদেশের ক্ষতি হোক, এই বাংলাদেশের মানচিত্রের ক্ষতি হোক, এরকমের কোনো কর্মকাণ্ড কি বাংলাদেশের আলেম ওলামারা কখনো করেছেন? তারা কি গাছ চুরি করেছেন, মাঠ চুরি করেছেন, রাস্তা চুরি করেছেন, পাথর চুরি করেছেন? কিন্তু যারা এগুলো করছে তারাই আজকে ফতুয়া দিচ্ছে কেয়ামতের আগে নাকি জামাত ইসলাম ক্ষমতায় আসতে পারবে না। আসলে তারা এই কথা বলে জামাতে ইসলামকে বুঝাচ্ছে না, তারা বুঝাচ্ছেন বাংলাদেশে কেয়ামতের আগে নাকি ইসলাম ক্ষমতায় আসতে পারবে না। সুতরাং আজকের মঞ্চ থেকে আমাদের ঘোষণা হবে, মেম্বরে যখন দাঁড়াবো কে কাউমি, কে আলিয়া, কে পীরপন্থী, কে কি পন্থী আমার দেখার বিষয় নয়। আগামী নির্বাচনের ভোটটা যেন জনগণ ইসলামের পক্ষে দেয় এবং কোরআনের পক্ষে দেয়, সেই আহ্বান জানাতে গিয়ে আমাদের কোনো সমস্যা আছে? ব্রিটিশ আন্দোলনের বীজ বপন করা হয়েছিল দিল্লি শাহী মসজিদের বারান্দায় বসে। ব্রিটিশদেরকে তাড়ানোর পরে আলেমদের আর কি নাই, মর্যাদা নেই। স্বাধীনতার যুদ্ধে আলেমদের ভূমিকা ছিল, এই ব্যাপারে একটা বই আছে, আপনারা জানেন, পড়বেন, ইন্টারনেটে সার্চ দিলে আসবে। কিন্তু একাত্তরের মুক্তিযুদ্ধকে কৌশলে রামেরা বামেরা ইসলামকে দমায় রাখার জন্য আমাদেরকে পাকিস্তানের দালাল বলে বলে মূলত ইসলামকে সেখানে থামিয়ে দেওয়ার জন্য তারা অপচেষ্টা করেছেন, যেটা চব্বিশের আন্দোলনকে তারা যেভাবে ছিনতাই করেছে, একাত্তরকেও তারা সেভাবে ছিনতাই করেছিল। বাংলাদেশ স্বাধীনের পর বাংলাদেশের জামাত ইসলামের কোনো নেতা অথবা কোনো মেম্বরে দাঁড়ায় কোনো আলেম আজ পর্যন্ত স্বাধীনতার বিরুদ্ধে কি একটা বক্তব্য দিয়েছেন? বাংলাদেশের ক্ষতি হোক, এই বাংলাদেশের মানচিত্রের ক্ষতি হোক, এরকমের কোনো কর্মকাণ্ড কি বাংলাদেশের আলেম ওলামারা কখনো করেছেন? তারা কি গাছ চুরি করেছেন, মাঠ চুরি করেছেন, রাস্তা চুরি করেছেন, পাথর চুরি করেছেন? কিন্তু যারা এগুলো করছে তারাই আজকে ফতুয়া দিচ্ছে কেয়ামতের আগে নাকি জামাত ইসলাম ক্ষমতায় আসতে পারবে না। আসলে তারা এই কথা বলে জামাতে ইসলামকে বুঝাচ্ছে না, তারা বুঝাচ্ছেন বাংলাদেশে কেয়ামতের আগে নাকি ইসলাম ক্ষমতায় আসতে পারবে না। সুতরাং আজকের মঞ্চ থেকে আমাদের ঘোষণা হবে, মেম্বরে যখন দাঁড়াবো কে কাউমি, কে আলিয়া, কে পীরপন্থী, কে কি পন্থী আমার দেখার বিষয় নয়। আগামী নির্বাচনের ভোটটা যেন জনগণ ইসলামের পক্ষে দেয় এবং কোরআনের পক্ষে দেয়, সেই আহ্বান জানাতে গিয়ে আমাদের কোনো সমস্যা আছে? আপনি মিম্বরে দাঁড়িয়ে জামাত ইসলামের নাম নেওয়া দরকার নাই, আপনি শুধু এটাই বলবেন যে আল্লাহ সুযোগ দিয়েছেন এইবার আমরা যদি সকলে ভোট কেন্দ্রে গিয়ে ইসলামপন্থীদের পক্ষে একটা করে ভোট দিতে পারি, আগামী সংসদ হবে কোরআনের সংসদ। তাইলে আমরা মতিউর রহমান নিজামী শহীদ সহ যারা শহীদ হয়েছেন তাদের রক্তের বিনিময়ে বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করতে পারবো ইনশাআল্লাহ। যুগে যুগে আলেমদের অবদানকে বাতিলপন্থীরা অস্বীকার করেছে। এই জায়গাটাতে আমরা অনেক দুর্বল।
কুমিল্লা মহানগর ওলামা বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক ওলামা সম্মেলনে উপস্থিত আছেন ওলামা সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব মুফতি আব্দুল কাইয়ুম মজুমদার, উপস্থিত আছেন ওলামা বিভাগের পরিচালক হযরত মাওলানা দেলোয়ার হোসেন সবুজ, উপস্থিত আছেন মসজিদ মিশনের সম্মানিত সভাপতি কুমিল্লা মহানগর হযরত মাওলানা শাহাদাত হুসাইন, উপস্থিত আছেন তালিমুল কোরআন কুমিল্লা মহানগর সম্মানিত সভাপতি জনাব অধ্যাপক শহীদুল ইসলাম, ওলামা বিভাগের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই সম্মেলন সময়ের দাবি, বর্তমান প্রেক্ষাপট এ এর অবদান এবং গুরুত্ব অত্যন্ত বেশি। জাতির এই ক্লান্তি লগ্নে ওলামায়ে কেরামকে একত্র করে ঐক্যের প্ল্যাটফর্ম তৈরি করার জন্যে আজকে আমাদের এই ওলামা সম্মেলন। এজন্য গুরুত্বের বিচারে কুমিল্লা মহানগর থেকে সারা বাংলাদেশে ওলামাদের ঐক্য প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনাদের সার্বিক সহযোগিতা, বিভিন্ন বিভাগের দায়িত্বশীলদের সার্বিক সহযোগিতায় আজকে আমরা এই সম্মেলন শুরু করতে পেরেছি। এজন্য মহামনিবের দরবারে কালিমাতুর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম রাসূল আরবি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আনিত আল কোরআন উপস্থাপিত জীবন আদর্শ গোটা মানব জাতিকে কিয়ামত পর্যন্ত সঠিক পথের সন্ধান দিবে। শহীদানদের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা যুগে যুগে ইসলামের পতাকাকে উড্ডীন রাখার জন্য নিজের জীবনের চেয়ে ইসলামকে বেশি ভালোবাসার কারণে জীবন উৎসর্গ করে এই দুনিয়া ইসলামকে প্রতিষ্ঠিত রেখেছেন। শহীদানদের আত্মার মাগফিরাত কামনা করে আজকের এই প্রোগ্রামের কার্যক্রম শুরু করছি। শুরুতে মহান আল্লাহ তাআলার দরবারে আমরা এই প্রার্থনা করছি তিনি যেন আমাদের এই প্রোগ্রামকে সুন্দরভাবে সুচারুরূপে পরিচালনা এবং শেষ পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য তৌফিক দান করে। আল্লাহর কাছে এই তৌফিক কামনা করছি, সকলে বলে আমিন। প্রোগ্রামের শুরুতে কোরআন তেলাওয়াত, অর্থসহ কোরআন তেলাওয়াত করবেন আমাদের একান্ত।